ভাই, আপনার এখানে সব দোকান তো ভাড়াই হয়ে গেল, একটা দোকান তো আমি নিলাম, আরেকটা খালি আছে, দেখেন আমার ভাই আসতে পারে। আমার ভাই আসলে আবার তার দোকানটা ভাড়া দিয়েন না।
ভাই, আমার দোকান খালি আছে একটা, যে আমার ভাড়ার টাকার অ্যাডভান্সটা ঠিক মতো দিব তারে আমি দোকানটা দিব।
ঠিক আছে আপনার কথা, প্রয়োজনে আপনার দোকান আমি ভাড়া দিয়ে দিব, তারপরও যেন এই মার্কেটে আমার ভাই দোকান না নিতে পারে। আমার কথা বুঝতে পারছেন ভাই?
আরে কি বলতেছেন ভাই, আপনার আপন ভাই, হে দোকান নিলে আপনার সমস্যা কোথায়? আপনি একটা দোকান নিছেন, আপনার ভাই আপনার পাশে একটা দোকান নিব, দুই ভাই পাশাপাশি সুন্দর মতো দোকান চালাইলেন, এতে আপনার সমস্যা কোথায়?
আরে ভাই, আপনার সমস্যা কি? আপনার দোকান খালি আছে, আপনার দোকানে ভাড়া পাইলেই তৈল। আপনারা তো বললামই আমি, আপনার দোকান যদি অন্য জায়গায় ভাড়া না হয় ওই ভাড়া আমি দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে ভাই, আমার ভাড়া হইলে হইছে, আপনি যদি ভাড়া দিতে পারেন আমার সমস্যা কি?
ভাই আপনি শুধু একটা কাজ করেন, ভাই আসলে দোকান ভাড়া আর অ্যাডভান্সটা বাড়াই বললেন।
আচ্ছা ঠিক আছে।
আমি যেই মার্কেটে দোকান নিছি, আমি বাইসে থাকতে আমার বাইরে এই মার্কেটে দোকান নিতে দিব না।
হায় আল্লাহ, কি যুগ আসলো, আপন ভাই হয়ে আপন ভাইয়ের ভালো চাই না।
আলহামদুলিল্লাহ, এই মার্কেটের দোকান মোটামুটি সবগুলো উঠে গেছে। যাই গিয়ে দেখি আমি একটা দোকান নিতে পারি কিনা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। ভাই, আপনার এই মার্কেটে দেখি সব দোকান মোটামুটি ভাড়া হয়ে গেছে, শাটারও দেখি লাগাই ফেলাইছেন। ভাই, আমি চাইছিলাম আপনার এই মার্কেটে একটা দোকান নেব। ভাই, আমাকে ভাড়া দেওয়ার মতো কি কোনো দোকান খালি আছে?
আলহামদুলিল্লাহ ভাই, মোটামুটি সব দোকানই ভাড়া হয়ে গেছে। এই যে এই দোকানটা দেখতেছেন না, এটা আপনার ছোট ভাই নিছে। আর ওই যে পাশে একটা দোকান, ওইটা খালি আছে, ওইটা আপনি নিতে পারেন।
ভাই আলহামদুলিল্লাহ, দোকানটা ভালোই আছে আর দোকানটা বড় সড়ও আছে। তা এই দোকানের ভাড়া কত করে রাখতেছেন?
হ্যাঁ ভাই তো বলছিল হ্যাঁ আসলে যেন দোকানের ভাড়া আর অ্যাডভান্সটা বেশি করে বলে। কি যে করি ভাই, দোকানের মাসিক ভাড়া 10,000 টাকা আর অ্যাডভান্স হইতেছে 10 লাখ টাকা। আপনি যদি নিতে চান তাহলে নিতে পারেন। তাছাড়া ভাই ময়লার বিল আর বিদ্যুৎ বিল কিন্তু আপনি নিজেরই দিতে হইব।
রনি ভাই, আমার জানা মতে সেলিম ভাই আপনার এই মার্কেট থেকে দোকান নিছে, কিন্তু আমি সেলিম ভাইয়ের কাছ থেকে শুনলাম অ্যাডভান্স হইতেছে 3 লাখ করে আর দোকান ভাড়া হইতেছে 5,000 করে, কিন্তু আপনি আমার কাছে এত টাকা বলতেছেন।
ভাই আসলে অ্যাডভান্স কারেন্টে কত নিছে এটা তো জানি লাভ নাই। আসলে এই দোকানটা মার্কেটের ভিতরে একটু বড়, আবার এর ভিতরে ওয়াশরুমও আছে। তবে আপনি যদি নিতে চান যা বলছি তাই দিতে হইব।
আচ্ছা, আমার ছোট ভাই তো আপনার কাছ থেকে দোকান নিছে, ভাই সে কত অ্যাডভান্স দিছে?
আসলে ভাই কে কত অ্যাডভান্স দিছে এটা তো বলার নিয়ম নাই। আপনি যদি জানতে চান আপনি আপনার ছোট ভাইকে জিজ্ঞেস করেন।
আসলে হয়েছে কি ভাই, আমার ছোট ভাই না পারিবারিক সমস্যার কারণে আমার সাথে অনেকদিন ধরে কথা বলে না, তাই আর কি আপনার কাছে জিজ্ঞেস করলাম। তাছাড়া ভাই আমার কাছে মাত্র 5 লক্ষ টাকায় আছে। এখন ভাই আমি যদি আপনাকে 10 লাখ টাকা অ্যাডভান্স দেই তাহলে 5 লক্ষ টাকা ঋণ করে নিতে হবে। আর ভাই আমি চাই না ঋণ করে ব্যবসা করি। আমি ভাবছিলাম ভাই আপনার এখানে মনে হয় অ্যাডভান্স 2-3 লাখ করে।
3 লাখ টাকা দিয়ে দোকান নিয়ে বাকি টাকা দিয়ে মাল উঠাইতাম। রনি ভাই, আপনার কথা শুনে মনে হলো আপনার এই মার্কেটে আমি দোকান নিতে পারবো না। তাহলে ঠিক আছে রনি ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে শুধু ওনার ভাইয়ের জন্য ইনার সাথে মিছা কথা বলা লাগলো।
বন্ধু, দোকান তো নিলাম, সবকিছু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, শাটারও লাগানো হয়ে গেছে, ভিতরে একটা দেওয়াল খালি প্লাস্টার করা বাকি আছে।
ভাই, একটা কথা বলতাম।
জি ভাই বলেন।
আপনার বড় ভাই এই দোকানটা ভাড়া নিতে আসছিল। আপনার কথা অনুযায়ী আমি তাকে দোকানের ভাড়া এবং অ্যাডভান্স বাড়ায় বলছি। ওনার কাছে আছে মাত্র 5 লাখ টাকা। উনি বলছিল 3 লাখ টাকা অ্যাডভান্স দিয়ে আর বাকি টাকাগুলা মাল উড়াইব। ভাই, এই দোকানের অ্যাডভান্স কিন্তু 3 লাখ টাকাই। সে যদি 3 লাখ টাকা দিত আর 2 লাখ টাকা দিয়ে অনায়াসে মাল উড়াইতে পারতো। আপনার কথা মতো তাকে আমি এই দোকানটা ভাড়া দিলাম না। আমার কাছে মনে হয় কি ভাই, আপনার এই কাজটা করা একদমই ঠিক হয় নাই।
ভাই আমি ভালো মন্দ বুঝি না, আমি শুধু এইটুকুই বুঝি, ওই যদি এই মার্কেটে দোকান নিত হয়তো আমার লেভেলে চলে আইতো, আর আমি সেটা কখনোই চাই না আমার বড় ভাই আমার লেভেলে চলে আসুক। আমি চাই ওই সবসময় আমার নিচে থাকুক, ওই কেন আমার লেভেলে চলে আসবো। ভাই আপনার দোকান বাড়াই তো আমি আমার এক ফ্রেন্ডের সাথে কথা বলছি, বিকালে আইসা দোকান দেখা যাইবো।
হ ভাই, ঠিকই কইছেন, আমার ভাড়া হইলেই চলবো, আর আমার কোনো সমস্যা নেই।
ভাই আপনি দোকান নিয়ে টেনশন করেন না, এই টেনশন আমার।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ভাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই দোকানটা ওনাকে দিতে পারতাম, ওনার ভাই শত্রুতামি করে ওনাকে ডাবায় রাখার চেষ্টা করতেছে।
কি যে একটা বিপদে পড়ে গেলাম, এই সময় রক্ত লেগে কারে কল দিমু? দেখি সেলিম ভাইরে কল দিই। হ্যালো ভাই, আমার ইমার্জেন্সি রক্ত লাগে, এ নেগেটিভ।
হ্যাঁ আশিক বলো। কি বললা, এ নেগেটিভ?
হ্যাঁ ভাই এ নেগেটিভ।
আশিক, আমার জানা মতে কারো কাছে নাই।
ভাই একটু দেখেন না ম্যানেজ করে দিতে পারেন নাকি?
বললাম তো আমার জানা মতে কারো কাছে নাই।
আচ্ছা ভাই, আরেকজনের কল দিয়ে দেখি। ভাই ইমার্জেন্সি আমার এক ব্যাগ এ নেগেটিভ রক্ত লাগে। কি বলতাছেন নাই? দেখেন না সিয়ামের কাছে, সদীপের কাছে, ওগো কাছে বইলা। আচ্ছা ভাই। আল্লাহ কি যে করি এই বিপদের সময়, কাউরে পাশে পাইতাছি না। আরেকজনের কল দিয়ে দেখি।
আশিক ভাই, রক্ত ম্যানেজ করতে পারছেন? ভাই, আপুর অবস্থা কিন্তু খুবই খারাপ। আপনি যেমনি হোক ভাই ব্লাডটা আগে ম্যানেজ করেন।
সেটা তো আমিও জানি রে, কিন্তু অনেকজনের কাছে কল দিলাম, কারো কাছে এ নেগেটিভ রক্তটা পাইলাম না।
আপুর অবস্থা খুবই সিরিয়াস, আপনি যেভাবেই পারেন আগে ব্লাডটা ম্যানেজ করেন।
আচ্ছা তুমি তাহলে ভিতরে যাও, আমি ব্লাডটা ম্যানেজ করতেছি।
আচ্ছা ভাই, আপনি কি জীবন বাইরে কল দিছিলেন?
না, ওরে আমি ফোন দিমু কে?
ভাই, বিপদের সময় কিন্তু ভাই ভাইয়ের পাশেই দাঁড়ায়। আপনি একবার আপনার ভাইয়ের কাছে কল দিয়ে দেখেন, একটা ব্যবস্থা হয়ে যেতেই পারে।
ওরে আমি ফোন দিমু কে? ওরে ফোন দিলে আমি শুরু হয়ে যাবো না।
সোহাগ, না না, ওর কাছে কখনো ফোন দিয়ে আমি ছোট হবো না।
ভাই, এটা কোনো কথা বললেন? ভিতরে আপুর অবস্থা খুবই সিরিয়াস, আর এই বিপদের সময় আপনি রাগ ধরে আছেন।
তোমার এত কিছু ভাবতে হবে না, তুমি ভিতরে যাও, তোমার আপু দেখাশোনা করো।
আচ্ছা ঠিক আছে, এ সময়ে রাগ ধরে আছে।
বুঝতাছি না ব্লাডটাতে কিভাবে ম্যানেজ করি, মাথায় ঢুকতাছে না। আল্লাহ, তুমি একটা ফয়সালা করে দাও।
ভাইয়া, আপুর অবস্থা আলহামদুলিল্লাহ এখন খুবই ভালো।
কি বলতাছো, তোমার আপুর অবস্থা ভালো? ব্লাডের ব্যবস্থা কেমনে হইলো?
ভাই, আপনি তো আপনার ভাইকে ফোন দেন নাই, আমি ফোন দিছিলাম। আল্লাহর রহমতে আপুর রক্তের গ্রুপ আর আপনার ভাইয়ের রক্তের গ্রুপ এক ছিল। আপনার ভাইয়ে আপুকে ব্লাড দিছে, তাই আপু আগের চেয়ে আলহামদুলিল্লাহ আপু অনেকটা এখন সুস্থ আছে।
কি বলতাছো, আমার ভাই রক্ত দিছে? সে এখন কোথায় আছে?
জীবন ভাই বাহিরে দাঁড়িয়ে আছে।
তুমি তাহলে তোমার আপুর কাছে যাও, আমি পরে আসতেছি। ভাইয়া।
আরে ভাই, তুই এখানে?
ভাইয়া, আমি অনেক বড় ভুল করে ফেলছি, আমি জানি এই ভুলের কোনো ক্ষমা নাই। ভাইয়া, তুমি আমারে ক্ষমা করে দিও।
হ্যাঁ স্যার, কি বলতেছিস? তুই আমার কাছে ক্ষমা চাইতেছিস কা? আর ভাইয়ের কাছে কি ভাই কখনো ভুল করে? শোন ভাই, তুই আমার কাছে কোনো ভুল করিসনি, তাই তুই কেন ভাইয়ের কাছে এভাবে ক্ষমা চাবি?
ভাইয়া, আমি চাইছিলাম তুমি সবসময় আমার নিচেই থাকো, তুমি যেন আমার লেভেলে না আসতে পারো। ভাইয়া, তাই আমি তোমাকে নিয়ে অনেক হিংসা করতাম। ভাই, আমার অনেক টাকা পয়সা আছে, আমার অনেক মানুষ আছে, কিন্তু আমার এই বিপদের সময় কারোর পাশে পাই নাই। তুমি আমার এই বিপদে পাশে দাঁড়াইছো। ভাই, এখন বুঝতে পারলাম বিপদের সময় কেউ পাশে এসে দাঁড়াক বা না দাঁড়াক, আপন ভাই বিপদে ভাইয়ের পাশে এসে দাঁড়ায়।
ভাইরে, আমি তোর আপন ভাই হই, তোর বিপদের সময় কেউ পাশে আসুক বা না আসুক, কিন্তু আমার তো আসতে হবে। তুই আমার ভাই না? আমার বিপদে তুই আসবি, তোর বিপদের সময় আমি যাব। কথায় আছে না, যদি থাকে বড় ভাই তাহলে বনে বাঘ মারতে যাই। এবার তাহলে বুঝতে পারছিস ভাই?
বড় ভাই, তুমি আমার মাফ করে দাও।
হ্যাঁ, এটাই বাস্তব, যদি থাকে বড় ভাই তাহলে বনে বাঘ মারতে যায়। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।